এক মুহূর্তের জন্য কল্পনা করুন, আপনি এক অন্ধকার কক্ষে রয়েছেন, যেখানে কোনো আলো নেই, কোনো দিক নির্দেশনা নেই, চারিপাশে শুধু অনিশ্চয়তা আর ভয়। এখন ভাবুন, যদি এই অন্ধকারের মাঝে হঠাৎ একটি উজ্জ্বল আলো জ্বলে ওঠে, যা আপনাকে পথ দেখায়, মুক্তির বার্তা দেয়, তবে কেমন লাগবে? ঠিক তেমনি আমাদের জীবনেও অনেক সময় এক গভীর অনিশ্চয়তার মধ্যে পড়ে যাই। আমরা হতাশ হই, ভয় পাই, বিপদে দিশাহারা হয়ে পড়ি। কিন্তু এই দুনিয়ার সমস্ত দুঃখ কষ্টের মাঝেও যদি আমরা জানতে পারি যে আল্লাহ আমাদের জন্য ৫টি বিশেষ পুরস্কার প্রস্তুত রেখেছেন, তাহলে কেমন লাগবে? প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব কারা সেই সৌভাগ্যবান ব্যক্তি যাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ৫টি বিশেষ পুরস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন। আপনি হয়তো জানেন না, কিন্তু এই মুহূর্তে কেউ আপনার জন্য দোয়া করছে, এমন কেউ যাদের দোয়ার ক্ষমতা বিশাল, যাদের দোয়া কখনো ব্যর্থ হয় না, যারা সবসময় আল্লাহর আনুগত্য নিয়োজিত থাকে। আর তাদের একটি কাজ হলো বিশ্বাসীদের জন্য দোয়া করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যারা আরশ বহন করে এবং যারা তার চারপাশে রয়েছে, তারা তাদের রবের প্রশংসাসহ তাসবিহ পড়ে এবং ইমানদারদের জন্য ক্ষমা প্রার্থনা করে। ভাবুন তো, যদি ফেরেশতারা আপনার নাম ধরে আল্লাহর কাছে দোয়া করে, তারা আপনার জন্য রহমতের দরজা খুলে দিতে অনুরোধ করে, এটা কত বড় পাওয়া! এই দোয়া কি সবাই পায়? কাদের জন্য ফেরেশতারা দোয়া করেন? চলুন আজ আমরা সেই বিষয়ে জানব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বর্ণনা করেছেন, ফেরেশতারা বিশেষ কিছু মানুষের জন্য দোয়া করেন। আসুন দেখি সেই সৌভাগ্যবান কারা। প্রথম সৌভাগ্যবান ব্যক্তি হল যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে দুজন ফেরেশতা নেমে আসে। এক ফেরেশতা বলেন, হে আল্লাহ, তুমি দানশীলকে আরও দান করো। আর অন্য ফেরেশতা বলেন, হে আল্লাহ, তুমি কৃপণকে ধ্বংস করো। দ্বিতীয় শ্রেণীর লোক হল যারা মুমিন ভাইয়ের জন্য দোয়া করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের জন্য তার অনুপস্থিতিতে দোয়া করে, ফেরেশতারা তার জন্য একই দোয়া করেন। এবং তৃতীয় ব্যক্তি হল যারা নামাজের জন্য অপেক্ষা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যতক্ষণ কেউ নামাজের স্থানে বসে আল্লাহর স্মরণে থাকে, ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকেন, হে আল্লাহ, তুমি তাকে ক্ষমা করো, তুমি তার উপর দয়া করো। চতুর্থ শ্রেণীর লোক হল যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করবে। নবীজি বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তার উপর 10 বার রহমত নাজিল করেন এবং ফেরেশতারা তার জন্য দোয়া করেন। এবং পঞ্চম ব্যক্তি হল যারা মানুষকে কল্যাণের পথে আহ্বান করে। নবীজি বলেছেন, যে ব্যক্তি অন্যকে কল্যাণের দিকে ডাকে, ফেরেশতারা তার জন্য দোয়া করেন।
এ দুনিয়ায় আমরা সবচেয়ে কাকে বেশি ভালোবাসি? আমরা কার সান্নিধ্য পেতে চাই? মা বাবা, স্ত্রী সন্তান, বন্ধুবান্ধব নাকি প্রিয়জন? কিন্তু কল্পনা করুন, যদি এমন এক সৌভাগ্য লাভ হয় যেখানে আপনি আপনার রবের সামনে দাঁড়িয়ে আছেন, আর আপনার সামনে যিনি আছেন তিনি এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, আপনাকে ভালোবাসেন এবং আপনাকে ডাকেন। এটি আল্লাহর সান্নিধ্য লাভ করার মুহূর্ত। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, সেদিন কিছু মুখমণ্ডল উজ্জ্বল থাকবে, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। আমরা কি সত্যি আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারব? কিন্তু প্রশ্ন হলো, কে আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারবে? এর প্রথম শ্রেণী হলো যারা জান্নাতের উচ্চস্তরে পৌঁছাবে। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য রয়েছে ফিরদাউসের জান্নাত, যেখানে তারা স্থায়ীভাবে থাকবে। দ্বিতীয় ব্যক্তি হলো যারা তাকওয়াবান জীবনযাপন করছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, নিশ্চয়ই যারা তাকওয়া অবলম্বন করেছে তাদের জন্য রয়েছে তাদের রবের সান্নিধ্য। যারা এ দুনিয়ায় আল্লাহকে ভয় করছে, যারা তার বিধান মেনে চলছে, তারা জান্নাতের আল্লাহর সান্নিধ্য লাভ করবে। এবং তৃতীয় শ্রেণীর লোক হল যারা নিয়মিত নামাজ আদায় করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা নামাজের সময় আল্লাহর সঙ্গে কথা বলো এবং একদিন জান্নাতে তোমরা আল্লাহকে দেখতে পাবে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়ে তারা সেই সৌভাগ্য অর্জন করবে। এবং চতুর্থ ব্যক্তি হল যারা নবীজির সুন্নাহ অনুসরণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার অনুসারীরা কিয়ামতের দিন আমার সঙ্গে থাকবে, আর আমি তাদের নিয়ে আমার রবের সঙ্গে সাক্ষাৎ করব। আল্লাহর কল্যাণপ্রাপ্ত ব্যক্তিদের জন্য তৃতীয় পুরস্কারটি হল কিয়ামতের দিন ভয় থেকে মুক্তি। একটি ভয়ঙ্কর দিন, যেদিন আকাশ ফেটে যাবে, পাহাড়গুলো তোলার মতো উড়ে যাবে, সমুদ্রের পানি আগুন হয়ে যাবে, সূর্য মাথার উপর নেমে আসবে। সেদিন কাকে রক্ষা করা হবে? সেদিন কে নিরাপদে থাকবে? সেদিন কে আল্লাহর ছায়ার নিচে থাকবে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, সেদিন ভয় পাবে সবাই, কিন্তু যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য কোনো ভয় থাকবে না, তারা দুঃখিত হবে না। কিয়ামতের দিন মানুষ দিশাহারা হয়ে পড়বে। মা তার সন্তানকে ভুলে যাবে, স্বামী স্ত্রী ভাই বোন কেউ কাউকে চিনবে না। কিন্তু একদল মানুষ থাকবে যাদের কোনো ভয় থাকবে না, তাদের মুখ হবে উজ্জ্বল, তাদের হৃদয় হবে প্রশান্ত। তারা কারা? কেন তাদের ভয় থাকবে না? কারা কিয়ামতের ভয় থেকে মুক্তি পাবে? এর প্রথম শ্রেণী হল প্রকৃত মুমিনরা। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। দ্বিতীয় শ্রেণীর লোক হল যারা নিয়মিত নামাজ পড়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন প্রথম যে প্রশ্ন করা হবে তা হলো নামাজ। যদি নামাজ ঠিক থাকে তবে বাকিগুলো সহজ হবে। তৃতীয় শ্রেণীর লোক হল যারা আল্লাহর পথে দান করেছে। আল্লাহ বলেন, যারা দান করে তাদের কোনো ভয় থাকবে না এবং তারা চিন্তিত হবে না। চতুর্থ শ্রেণীর ব্যক্তি হল যারা কোরআনকে আঁকড়ে ধরে রেখেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই কোরআন কিয়ামতের দিন তার অনুসারীদের জন্য সুপারিশ করবে।
এবং পঞ্চমটি হল আল্লাহর ছায়ার নিচে থাকা সাত শ্রেণীর মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ায় থাকবে, যেদিন কোনো ছায়া থাকবে না। এর প্রথমটি হল ন্যায়পরায়ণ শাসক, যে শাসক তার জনগণের প্রতি সুবিচার করেছে। দ্বিতীয়টি হল যে যুবক আল্লাহর ইবাদতে বেড়ে উঠেছে, যে ছোটবেলা থেকেই আল্লাহর হুকুম মেনে চলছে। তৃতীয়টি হল যার হৃদয় মসজিদের সঙ্গে সংযুক্ত, যে সবসময় মসজিদে যেতে ভালোবাসে এবং সঠিকভাবে নামাজ আদায় করে। চতুর্থটি হল যে দুই ব্যক্তি শুধুমাত্র আল্লাহর জন্য একে অপরকে ভালোবেসেছে, যারা দুনিয়ার স্বার্থ নয় বরং আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসে। এবং পঞ্চমটি হল যে ব্যক্তি গোপনে দান করে, যে এমনভাবে দান করে যেন তার ডান হাত যা দান করে বাম হাত তা জানে না। ষষ্ঠটি হল যে ব্যক্তি গুনাহ সুযোগ পেয়েও নিজেকে বাঁচিয়ে রেখেছে। এবং সপ্তমটি হল যে নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং কেঁদে ফেলে, যে ব্যক্তি একা আল্লাহর নাম স্মরণ করে এবং চোখে পানি চলে আসে। এই সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন নিরাপদে থাকবে। আল্লাহর পক্ষ থেকে কল্যাণপ্রাপ্তদের জন্য চতুর্থ পুরস্কারটি হল আল্লাহর অফুরন্ত ক্ষমা। মানুষ ভুল করে, পাপ করে, কিন্তু আল্লাহর দয়া এত বিশাল যে তিনি ক্ষমা করতে ভালোবাসেন। কল্পনা করুন, আপনি এমন একজন মহান সত্তার সামনে দাঁড়িয়ে আছেন যিনি আপনার সব ভুল, সব পাপ মাফ করে দিচ্ছেন। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ তাদের সকল পাপ মাফ করে দেন যারা তাওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে। যারা আল্লাহর পথে ফিরে আসে, আল্লাহ তাদের প্রতি এতটাই দয়ালু যে তিনি তাদেরকে আরও বেশি ভালোবাসেন। এবং আল্লাহর পক্ষ থেকে কল্যাণপ্রাপ্তদের জন্য পঞ্চম পুরস্কারটি হল জান্নাতের প্রতিশ্রুতি। জান্নাত হল এমন এক স্থান যেখানে থাকবে না কোনো ক্লান্তি, থাকবে না কোনো কষ্ট। আল্লাহ বলেন, যারা ঈমান আনে এবং সৎ কাজ করে, আমি তাদের জন্য জান্নাতের বাগান প্রস্তুত করে রেখেছি। এই জান্নাতে মানুষ যা চাইবে তাই পাবে, চিরস্থায়ী সুখ যা কখনো শেষ হবে না। প্রিয় ভাই ও বোনেরা, এই পাঁচটি পুরস্কার আমাদের জন্য একটি সুসংবাদ, একটি সুযোগ এবং একই সাথে একটি শিক্ষা। আমরা যদি সত্যি আল্লাহর কল্যাণপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হতে চাই, তাহলে আমাদের এখনই নিজেদের আমলকে সংশোধন করতে হবে, আল্লাহর নির্দেশ মেনে চলতে হবে, পাপ থেকে দূরে থাকতে হবে এবং সত্য ও ন্যায়ের পথে অবিচল থাকতে হবে। আমাদের উচিত নিজেদের জীবনকে এমনভাবে পরিচালিত করা যাতে মৃত্যুর পর আমাদের জন্য জান্নাতের দরজা উন্মুক্ত হয়। আল্লাহ যেন আমাদের সবাইকে এই পাঁচটি পুরস্কারের যোগ্য করে তোলেন। আমিন।